ভাইয়া কিন্তু আমাদের অনলাইনে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের ভিডিও দেখে আমার উপরে হান্ড্রেড পার্সেন্ট আস্থা রেখে, আমাদের প্রতিষ্ঠানের উপর হান্ড্রেড পার্সেন্ট আস্থা রেখে ভাই চলে আসছে। তো আসলে আমি সব সময় অন ক্যামেরা একটা কথা বলি যে আমরা শুধু প্রোডাক্ট সেল করি না, আমরা প্রোডাক্টের সাথে আমাদের বিশ্বাসটাকেও সেল করি। কারণ একটা প্রোডাক্ট কিন্তু যে কেউ কার কাছ থেকে নেওয়া যায়, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকেই সেল করতেছে, বাট প্রোডাক্টটা কতটা অথেন্টিক এবং আফটার সেল সার্ভিস, বিক্রয়োত্তর সেবা, যে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বা বারো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এই জিনিসগুলো পাবে কিনা, এই জিনিসগুলো আমি সবসময় এনশিওর করি যে আপনার কষ্টার্জিত টাকা, বিশেষ করে ভাই প্রবাসে ছিল আর আমিও উনিশ বছর ভাই ইউরোপে ছিলাম, তো প্রবাসীদের কিন্তু অনেক কষ্টার্জিত টাকা, তো এই টাকাটা যাতে বিফলে না যায় আমি অলওয়েজ বলে দেই যে আপনারা যেখান থেকেই নেন কারো কথায় প্রভাবিত হয়ে নিবেন না। দুই বছরের replacement warranty all over Bangladesh, বাসায় বৈশা সার্ভিস পাবেন। কোনো প্রবলেম হবে ওয়ারেন্টি কার্ডে ফোন দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে লোক বাসায় চলে যাবে।
চমৎকার।
আপনার টিভিটা আমাদের শোরুমে নিয়ে আসা লাগবে না ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভাইয়া আপনার নামটা কি আগে পরিচয় হয় আপনার সাথে?
আমার নাম আব্দুর রহমান, আমি দুবাই থেকে আসছি, প্রবাসী, সৌদি আসছি।
আব্দুর রহমান। আচ্ছা আচ্ছা, দুবাই প্রবাসী, আপনি দেশে ছুটিতে আসছেন। তো আপনার দেশের বাড়ি কোথায় একটু বইলা দেন আমার ভিউয়ার্সদের।
আমার দেশের বাড়ি ধামরাই পাঠানটোলা, ঢাকা, ধামরাই থেকে আসছি।
আচ্ছা, আপনি ধামরাই থেকে আসছেন না? এটা তো মনে হয় কালামপুরের ওপরে যায় পড়ছে না, সাভারের পরে।
না, এটা সাভারের পরেই।
আচ্ছা, তো ভাইয়া কিন্তু আমাদের অনলাইনে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের ভিডিও দেখে আমার উপরে হান্ড্রেড পার্সেন্ট আস্থা রেখে, আমাদের প্রতিষ্ঠানের উপর হান্ড্রেড পার্সেন্ট আস্থা রেখে ভাই চলে আসছে। তো আসলে আমি সবসময় অন ক্যামেরা একটা কথা বলি যে আমরা শুধু প্রোডাক্ট সেল করি না, আমরা প্রোডাক্টের সাথে আমাদের বিশ্বাসটাকেও সেল করি। কারণ একটা প্রোডাক্ট কিন্তু যে কেউ কার কাছ থেকে নেওয়া যায়, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকেই সেল করতেছে, বাট প্রোডাক্টটা কতটা অথেন্টিক এবং আফটার সেল সার্ভিস, বিক্রয়োত্তর সেবা, যে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বা বারো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এই জিনিসগুলো পাবে কিনা, এই জিনিসগুলো আমি সবসময় এনশিওর করি যে আপনার কষ্টার্জিত টাকা, বিশেষ করে ভাই প্রবাসে ছিল আর আমিও উনিশ বছর ভাই ইউরোপে ছিলাম, তো প্রবাসীদের কিন্তু অনেক কষ্টার্জিত টাকা, তো এই টাকাটা যাতে বিফলে না যায় আমি অলওয়েজ বলে দেই যে আপনারা যেখান থেকেই নেন কারো কথায় প্রভাবিত হয়ে নিবেন না। আপনারা অবশ্যই অবশ্যই ওয়ারেন্টি কার্ড এবং আপনার প্রোডাক্টের যেই অথেন্টিক ভাবে যেভাবে চেক করতে হয় কিউআর করে বা ভিতর থেকে মডেল সিরিয়াল নাম্বার, এটা আমরা ভিডিওতে দেখাই দিব। তো ভাইয়া আপনি কত ইঞ্চি টিভিটা নিলেন?
আমি নিলাম sixty five inches
Sixty five inches Bravia three সিরিজের একটা টিভি।
by by three. Yes yes.
তো আপনি খুশি তো ভাই, স্যাটিসফাই তো আপনি?
আমি ইনশাল্লাহ আপনার বিশ্বাসের কথা আমি বিশ্বাসী, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার ছেলের মেবি নিয়ে আসছেন।
হ্যাঁ, আমার ছেলে, বড় ছেলে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই ধামরাই কিন্তু প্রোডাক্টটা নিচ্ছে, আমাদের লোক দিয়ে এখন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব ভাইয়ার সাথেই, তো একেবারে সেট আপ টেট আপ করে দিয়ে আসবে। তো আলহামদুলিল্লাহ ভাইয়া আপনার সাথে পরিচয় হ্যাঁ ভালো লাগলো, ইনশাআল্লাহ দোয়া রইলো। জি ভাইয়া, জি thank you so much ভাইয়া, বসেন।
আমারও ভালো লাগলো, আপনাদের অনেক আসসালাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিডিওর শুরুতে সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আমি শাহিন মাহমুদ জেনারেল ইলেকট্রনিক্স থেকে।
আজকের ভিডিওতে কিন্তু আমরা ফর্টি থ্রি থেকে এইটটি ফাইভ অর্থাৎ তেতাল্লিশ ইঞ্চি থেকে পঁচাশি ইঞ্চির প্রত্যেকটা মডেল দেখিয়ে দিব এবং ঈদের জন্য একটা টপ নচ একটা অফার থাকবে ইনশাল্লাহ, একেবারে ধামাকা ভাই।
আচ্ছা, অফার থাকবে, ধামাকা একটা অফার থাকবে। শুরুতে অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
আচ্ছা, শুরু করার আগে আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশনটা বাংলাদেশের প্রাণ কেন্দ্র, এটা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই পেয়ে যাবেন ঢাকা জাতীয় স্টেডিয়াম। ঢাকা জাতীয় স্টেডিয়ামের প্রাণকেন্দ্র হচ্ছে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স।
আচ্ছা,
জেনারেল ইলেকট্রনিক্সটা হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের সবচাইতে বড় outlet, shop number forty three.
জি, Forty.
এছাড়া ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং স্পেশালি আমার পার্সোনাল নাম্বারটাও দেওয়া থাকবে। তো ভাইয়া চলুন শুরু করি।
আচ্ছা আচ্ছা, জি,
আজকে শুরু করব ফর্টি থ্রি থেকে, তেতাল্লিশ ইঞ্চি থেকে।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু করবো।
তো আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চির কিন্তু এই মুহূর্তে দুইটা মডেল আমাদের কাছে রেডি স্টক আছে।
কয়টা ভেরিয়েন্ট হয় এটার মধ্যে? দুইটা। আচ্ছা,
দুইটা মডেলের মধ্যে যদি আমরা একটু প্রিমিয়াম মডেলটা দেখাই, রিমোটটা একটু নিও রেজাউল, এটা হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের। আরেকটা জিনিস আমি বলে দেই ভিডিওর শুরুতে, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি দুই নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে ভাই, দশ লক্ষ টাকা পুরস্কার আছে, একেবারে দশ লাখ টাকা।
দশ লাখ টাকা পুরস্কার, জাস্ট কপি প্রমাণ করবেন এসে।
যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন, অন ক্যামেরায় ভিডিওতে রেকর্ড হয়ে যাচ্ছে।
আচ্ছা, ঠিক,
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটাও আমরা মাথা পেতে নিব। তো আমরা ফর্টি থ্রির মধ্যে যেটা প্রিমিয়াম সেগমেন্টের প্রত্যেকটা টিভি কিন্তু ভাইয়া এ গ্রেডের, এই ডিসপ্লে এগুলো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের, এ গ্রেডের জি ক্যাটাগরি আছে ডেফিনেটলি।
এ গ্রেড হবে। আচ্ছা, এগুলোর মধ্যে ক্যাটাগরি আছে?
যারা আসলে বিদেশে থাকে তারা তাদেরকে বুঝাইতে সহজ, তারা বুঝতে পারবেন।
আচ্ছা,
তো এই যে মডেল নাম্বার, এই যে দেখেন K D forty three X eight zero L, এই মডেলটা টিভির পিছনেও থাকবে, টিভির বক্সেও থাকবে, আবার সিরিয়ালটাও সেম।
সিরিয়াল নাম্বার থাকবে।
হ্যাঁ, তারপরে কিউআর করেও নিতে পারবেন, এখানে কিউআরটা একটু ই করো, হ্যাঁ আপনারা বুঝে এটা আসলে এখানে স্ক্যান করলে এটার আদ্যপান্ত ইন ডিটেল চলে আসবে।
জি জি, আচ্ছা, কিউআর কোড থাকবে, স্ক্যান করে দেখে অথেন্টিকটা বুঝে তারপরে নিবে। জি জি,
ভাই আমি আপনাকে একটা মিসগাইড করব, একটা মিস ইনফরমেশন দিব, আর আপনি চোখ বুজে সেটা বিশ্বাস করবেন, সেই যুগটা এখন শেষ।
রাইট।
আপনার হাতের স্মার্টফোনটা নেবেন, স্ক্যানিং করবেন, এটার মডেল ইয়ার কি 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 আছে, স্টোরেজ কত, ডিটেল চলে আসবে।
আচ্ছা, ডিটেলসে সব দেখতে পারবেন।
তো এটা আমরা স্পেশাল একটা ডিসকাউন্টে রাখতেছি মাত্র চুয়াত্তর হাজার টাকা। এটা কিন্তু A I T V, artificial intelligence T V.
চুয়াত্তর হাজার টাকার মধ্যে। আচ্ছা, regular price কত ছিল এটা?
রেগুলার প্রাইস ছিল ছিয়ানব্বই হাজার নয়শো টাকা। হ্যাঁ, এটা একটা ভিডিও দাও, ছিয়ানব্বই হাজার নয়শো টাকা, made in Malaysia, hundred percent.
ছিয়ানব্বই হাজার নয়শো টাকার মধ্যে।
এটা সম্পূর্ণ বেজেললেস, চুয়াত্তর হাজার টাকা।
ঠিক আছে,
তারপরে এই যে আরেকটা মডেল, এটাও গুগল টিভি, এই টিভিটা আমরা অফারে রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। একটা ডেমো ভিডিও দাও।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, ফোর কে টিভি, এটাও আপনার খুবই অথেন্টিক এবং hundred percent original Sony Bravia, একেবারে ব্রাভিয়া কথাটা কিন্তু খোদাই করা থাকবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, স্লিম কিন্তু, একদম স্লিম টিভিটা দেখেন।
হুম, এই যে দেখেন খোদাই করা থাকবে ব্রাভিয়া কথাটা, এই যে এই যে খোদাই করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটাই। জি জি,
এটার দাম রাখবো অফার প্রাইজে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। আচ্ছা,
আসলে আমাদের এখন ঈদের একটা ই চলতেছে, তো এখন একটু রাশ চলতেছে, একটু রাশ চলতেছে জি, পঞ্চান্ন হাজার টাকা।
এই আচ্ছা,
আর পঞ্চাশ ইঞ্চিটা আমরা রাখবো মাত্র উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, একেবারে internet smart T V hundred percent, প্রত্যেকটা টিভির সাথে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, জি জি, এগুলো কি ফোর কে ক্যাটাগরি হবে নাকি
এটা হচ্ছে আপনার ফুল এইচডি হাজার আশি রেজুলেশনের উনষাট হাজার টাকা, দুই বছরের replacement warranty all over Bangladesh, বাসায় বৈশা সার্ভিস পাবেন।
ফুল এইচডি? জি,
কোনো প্রবলেম হবে ওয়ারেন্টি কার্ডে ফোন দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে লোক বাসায় চলে যাবে।
চমৎকার।
আপনার টিভিটা আমাদের শোরুমে নিয়ে আসা লাগবে না ভাই।
আচ্ছা।
ভাই এখন কিন্তু ওই যুগটা শেষ, মানুষকে নয় কে ছয়, ছয় কে নয় বুঝানোর যুগ শেষ। আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনি বুঝে নেবেন, প্রোডাক্ট যেখান থেকেই নেন, কারো কথায় প্রভাবিত হবেন না, কারো কথায় বায়াসড হবেন না, আপনার বিবেক দিয়ে আপনি প্রোডাক্ট নেবেন।
আচ্ছা।
কারণ টাকাটা তো আপনার কষ্টার্জিত টাকা, টাকাটা তো এমনি এমনি উইরা আসে নাই ভাই।
জি।
আপনার টাকা আপনি নেবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে নেবেন, যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে নেবেন।
ঠিক আছে।
উনষাট হাজার টাকা। এরপর আমরা চলে যাব হচ্ছে পঞ্চান্নতে।
তারপরে?
পঞ্চান্নর মধ্যে আসলে অনেকগুলা মডেল।
জি, জি।
পঞ্চান্নর মধ্যে যেমন এখানে ওএলইডি সিরিজের একটা আছে, এই যে এটা একটু সরাও,
আচ্ছা, ওএলইডি।
এই হ্যাঁ ওএলইডি, ওএলইডিটা এটা সরাও তো রাজাউল। এই যে পঞ্চান্নর মধ্যে এটা হচ্ছে ওএলইডিটা হচ্ছে সবচেয়ে দামি টিভি, সবচেয়ে দামি টিভি।
আচ্ছা, আচ্ছা।
এই যে এ এইটটি এল এক্সআর সিরিজের পঞ্চান্ন এ এইটটি এল। হ্যাঁ এই যে দেখেন এখানে আমি একটু দেখাই দিই, আপনারা ভিউয়ার্স এই মডেলটা গুগল করলে এটার আদ্যপান্ত সব জানতে পারবেন।
জি, জি। আচ্ছা, A eighty L O L E D T V.
Bravia X R O L E D, X R cognitive processor, এটা একদম পাতলা, মোবাইলের মতো একটা পাতলা টিভি।
Speciality কি ওএলইডি টিভি? পাতলা হবে।
হ্যাঁ মোবাইলের মতো একদম একদম স্লিম, একদম স্লিম।
আচ্ছা, একদম স্লিম হবে। জি, জি। আচ্ছা।
আপনার এই টিভিটা আমরা অফারে রাখতাছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। ঠিক আছে। এগুলো হচ্ছে সবচেয়ে আপডেট না?
আপনি জাস্ট সবচেয়ে আপডেট, আমি একটু জাস্ট একটু বোঝানোর জন্য আমি একটু দেখাই দিই আপনাদেরকে ভিউয়ার্স।
সবচেয়ে আপডেট।
এই টিভিটা আপনারা জাস্ট গুগল করবেন, আপনারা অ্যান্ড্রয়েড ফোন বলেন বা আপনারা আইফোন বলেন, যে যে কোনো ফোন থেকে আপনারা, যেমন এই যে আমি এখানে লিখলাম সনি, সনি ফিফটি ফাইভ, এই যে এক্সআর,
আচ্ছা, জাস্ট মডেলটা লিখলেই হবে।
হ্যাঁ মডেলটা লিখলে এটার আদ্যপান্ত সব চলে আসবে।
এটা হচ্ছে এ এইটটি এল।
A eight zero L, A eight zero L, এই যে স্পেসিফিকেশনটা চলে আসবে, এ এইট জিরো এলটার স্পেসিফিকেশনটা কিন্তু চলে আসবে। আপনাকে একটা বইলে আরেকটা মিসগাইড করার যুগ শেষ ভিউয়ার্স। আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা মডেল ইন্ডিভিজুয়ালি চেক করে নিতে পারবেন। এরকম আপনার এই মডেলটা সেটাও চেক করে নিতে পারবেন, চেক করে আপনারা এখান থেকে নিয়ে নেবেন।
জি, জি, প্রত্যেকটা মডেল।
তাইলে আপনার এটার মডেল ইয়ার কি জন্য A eighty L model year, তারপর এটার ডাইমেনশন, ওয়েট, এটার আপনার স্টোরেজ কি কি প্যাকেটে থাকবে, ডিটেল চলে আসবে। তো আমি এটা দিয়ে বুঝাইলাম এরকম প্রতিটা মডেল।
ডিটেলস আসবে।
তো এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সর্বোচ্চ প্রাইজের এই মুহূর্তে আমাদের শোরুমে।
জি।
তারপর হচ্ছে আমাদের এই যে এস থার্টিটা নিতে পারেন পঞ্চান্ন, যেটা প্রিমিয়াম সিরিজের একটা টিভি, আপনার এ এস এস থার্টি, এই যে কে পঞ্চান্ন এস থার্টি, এস থার্টি এটাও কিউআর করে নিতে পারবেন।
আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি। জি। আচ্ছা,
এটা আমরা অফারে রাখতেছি এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, তারপরে এই পাশেরটা নিতে পারবেন আপনার সেভেন্টি নাইনে উনাশি হাজার টাকা, উনাশি হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে। উনাশি হাজার টাকা। আচ্ছা, বেজেললেস।
এটা হচ্ছে বেজেললেস এবং এআই টিভি।
জি, জি।
তারপরে আমরা চলে যাব হচ্ছে পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি এস থার্টি, যে টিভিটা কিছুক্ষণ আগে আমাদের এই প্রবাসী ভাই, দুবাই প্রবাসী ভাই, উনি নিল।
পঁয়ষট্টি ইঞ্চি। এটা কি সেট আপ করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা আমরা সেট আপ করে দিচ্ছি।
আচ্ছা,
আর প্রত্যেকটা টিভি কিন্তু অটো আপডেট হবে, অটো আপডেট।
আচ্ছা,
আপনার যখন আপডেট আসবে অটো আপডেট হয়ে যাবে।
অটো আপডেট হবে।
এই টিভিটা আমাদের দুবাই প্রবাসী ভাই আব্দুর রহমান ভাই, উনি ধামরাই নিচ্ছে।
আচ্ছা, আচ্ছা,
তো এটা রাখবো হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস, এক লাখ আটত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
এক লাখ আটত্রিশ হাজার টাকার মধ্যে। আচ্ছা, ঠিক আছে।
তারপরে যদি কেউ একটু কমের মধ্যে নিতে চায় এক লাখ চব্বিশ হাজার টাকা দামের টিভিও আছে, চব্বিশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি।
তারপর এক লাখ চব্বিশ হাজার টাকার। আচ্ছা, ঠিক আছে।
তার হ্যাঁ বেজেল আছে, রাইট, প্রত্যেকটা গুগল টিভি প্রত্যেকটা।
ওইটার মধ্যে হালকা বেজেল আছে, আর এটা একদম বেজেললেস কিন্তু।
তারপরে পঁচাত্তর ইঞ্চি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, হ্যাঁ।
পঁচাত্তর ইঞ্চি। আচ্ছা, এক লাখ পঁচাশি হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
তারপরে পঁচাত্তরের এই যে আরেকটা ব্রাভিয়া থ্রিজের, এই যে এই যে এই যে এটা পঁচাত্তর চলে আসবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এরকম ইনটেক ভাবে চলে যাবে।
এটা আবার একটা আরেক নতুন মডেল এস থার্টি, পঁচাত্তর এস থার্টি, দুই লাখ পনেরো হাজার টাকা, দুই লাখ পনেরো হাজার টাকা বেজেললেস, এটা পঁচাত্তর ইঞ্চি।
এস থার্টি, স্ক্রিনশট নেবেন। দুই লাখ পনেরো হাজার। কত ইঞ্চির এটা?
এই যে এই মডেলটা, এই মডেলটা, হ্যাঁ সেম মডেল, হ্যাঁ সেম বেজেললেস, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
পঁচাত্তর ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই সেম মডেল, সেম বেজেললেস হবে। আচ্ছা, ঠিক আছে, দুই লাখ পনেরো হাজার।
তারপরে এই যে দেখেন এখানে একটা কম্বো প্যাকেজ, এই যে এই প্যাকেজটা আমি সাজাইছি, হ্যাঁ সহ আপনার তিন পিসের এই পোর্টেবল ট্রলিটা, এই যে টিভি স্ট্যান্ড আর টিভিটা, আর হচ্ছে এই যে একটা একশো বিশ ওয়াটের সাউন্ড বার রিমোট টানো, হ্যাঁ ক্যারি করতে পারবে।
জি, একদম সাউন্ড বক্স সহ, ট্রলিও থাকবে সাথে। আচ্ছা, ট্রলিটা তো অনেক সুন্দর, ক্যারি করতে পারবে, যে কোনো জায়গায় নিতে পারবে সুন্দরভাবে।
এটা হচ্ছে কি ভাই, অনেকে আছে টাকা পকেটে নিয়ে বইসা থাকে, বাট এইরকম আনকমন রেয়ার টিভি গুলা কোথায় সেল করে সেই সন্ধানটা জানে না।
ট্রলি পাচ্ছেন, বক্স পাচ্ছেন, টিভি পাচ্ছেন, টোটাল প্যাকেজ।
হ্যাঁ, অনেকে আছে ওয়াল ফুটা করে না, মানে দামি টাইলস টাইলস লাগানো থাকে, ওয়ালটা ফুটা করলে মনে হয় কলিজা ফুটা হয়ে যাচ্ছে, তাদের জন্য এরকম পোর্টেবল পোর্টেবল ট্রলি।
আচ্ছা
একটু মডেল নাম্বারটা দেখায় দাও।
আচ্ছা, মডেল নাম্বারটা স্লিম কিন্তু একদম বেজেললেস, দেখেন
চমৎকার একটা টিভি, আপনার ফুল এরাই, হুম এটা স্লিমটা আপনি দেখেন, এই এই যে এরকম স্টিল বিট, পুরো সিলভার বিট, হ্যাঁ আইফোনের মতো চমৎকার টিভি।
জাস্ট একটা মোবাইলের আইফোনের মতোই না, আইফোনের মতো।
কিউআর করে নিতে পারবেন, স্ক্যানিং করে।
জি জি, স্ক্যান করতে পারবেন।
হ্যাঁ, এই যে একটু মডেল নাম্বারটা দেখায় দেয়।
মডেল নাম্বারটা,
এটা হচ্ছে ফুল এরাই, ফুল এরাই এলইডি এক্স নাইনটি এল, এই যে এক্স আর পঁয়ষট্টি এক্স নাইনটি এল।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা,
এখন শুধু টিভি পুরো প্যাকেজটা হচ্ছে আপনার দামটা আমি বলবো, যদি কেউ শুধু টিভিটা নিতে চায় দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লাখ পনেরো হাজার টাকা, হ্যাঁ।
দুই লাখ পনেরো হাজার টাকার মধ্যে। আচ্ছা,
তো পুরো প্যাকেজটা যদি নিতে চায় দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা ফিক্স।
দুই লাখ আটত্রিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, অর্থাৎ টিভিটা পাচ্ছেন নাইনটি এল, আর পোর্টেবল এই টিভি স্ট্যান্ডটা পাচ্ছেন, আর এই সাউন্ড বারটা পাচ্ছেন, হ্যাঁ দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাউন্ড বার সহ। আচ্ছা, ঠিক আছে,
এরপরে পঁচাশি ইঞ্চিটা যদি কেউ নিতে চান, পঁচাশি দুই লক্ষ সরি তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা, এটা সবচেয়ে বড়।
তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা। এটাই কি সবচেয়ে বড় বর্তমানে?
হ্যাঁ, এরপরও ভাই অনেক মডেল আছে, আসলে ছোট্ট ভিডিওতে এতগুলা মডেল দেখানো পসিবল হয় না।
আচ্ছা, পঁচাশি ইঞ্চি। এটার মধ্যেও ভেরিয়েন্ট আছে, তিন চারটা মডেল আছে।
এটার মধ্যে তিন চারটা মডেল আছে। হুম, তো তিন তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সারা দেশে যারা নিতে চায়, আমার লোক আপনার বাড়িতে যায় টিভি পৌঁছে দিবে, ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ক্রেতা, কারণ আমি উনিশ বছর ইউরোপে ছিলাম ভাই, আমি কিন্তু প্রবাসীদের কষ্টটা বুঝি। প্রবাসীরা যে যেখানে বসে ভিডিওটা দেখতেছেন সবাইকে বড় করে একটা স্যালুট। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে টিভি নিতে পারবেন, জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে নামাজের সময় ছাড়া ফোন দিবেন, ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো করবেন, আমি আমার পার্সোনাল নাম্বারটাও থাকবে, আপনি ফোন দিয়ে অর্ডারটা এনশিওর করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে, একটা টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, ঠিক আছে।
দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, বারো বছর ফ্রি সার্ভিস পাবেন এবং দুই নম্বর প্রমাণ করতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার পাবেন।
ওয়ারেন্টি পাবেন।
দেশের প্রচলিত আইনে যেই শাস্তি ওইটাও আমি মাথা পেতে নিব।
আসতে হবে কোথায় নিতে হলে?
আসতে হবে আপনার জাতীয় স্টেডিয়াম, ঢাকা জাতীয় stadium, shop number forty three, Sony general ইলেকট্রনিক্সে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।